আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কাউকে দাঁড়িয়ে সম্মান দেখানোর ব্যাপারে ইসলামের হুকুম কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন জাতীয় সঙ্গীত চলাকালীন সময়ে দাঁড়িয়ে সম্মান করা যাবে কিনা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। প্রথমত, জাতীয় সঙ্গীত বাজানো কিংবা শ্রবণ করা কি হারাম? জাতীয় সঙ্গীত বাজানো হলো নাকি কোনো গান বাজানো হলো নাকি অন্য কিছু বাজানো হলো, এতে কোনো বিশেষ পার্থক্য নেই। দ্বিতীয়ত, ভক্তি সহকারে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা কারো জন্যই মানানসই নয় যতক্ষণ পর্যন্ত না সেটা আল্লাহর জন্য করা হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে দাঁড়াও। সূরা বাকারা আয়াত 238। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার বরত্ব ও মর্যাদার কারণে মানুষের পরে অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি ফেরেশতাগণ শেষ বিচারের দিনে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন এবং কেউ কোনো কথা বলবেন না যতক্ষণ না আল্লাহ কাউকে কথা বলার অনুমতি প্রদান করেন। অর্থাৎ ফেরেশতারা দাঁড়িয়ে নীরবতা পালন করবে। মহান আল্লাহ বলছেন, যেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে, দয়াময় আল্লাহ যাকে অনুমতি দেবেন সে ব্যতীত কেউ কথা বলতে পারবে না এবং সে সত্য কথা বলবে। সূরা নাবা আয়াত 38। কোনো সৃষ্ট ব্যক্তি বা বস্তুর প্রতি কেউ যদি এই দাবি করে যে তাকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে হবে, তার মানে হল সে সেই ব্যক্তি বা বস্তুকে এমন একটি অধিকার প্রদান করল যা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বা অধিকার। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে লোকেরা তার সম্মানে দাঁড়িয়ে যাক, তাহলে সে যেন জাহান্নামে নিজের বাসস্থান করে নেয়। সহিহ তিরমিজি। এর কারণ এটা এমন একটি সম্মান এবং শক্তি ও গর্বের অংশ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার। খলিফা আল মাহদি মসজিদে নববীতে প্রবেশ করলেন এবং সেখানে উপস্থিত সব লোকেরা দাঁড়িয়ে গেল, কিন্তু ইমাম আবিজিব দাঁড়ালেন না। তাকে একথা বলা হলো, দাঁড়াও, ইনি আমিরুল মুমিনিন। ইমাম বললেন, লোকদের কেবলমাত্র তার সম্মানে দাঁড়ানো উচিত যিনি সমস্ত জগৎসমূহের প্রভু। খলিফা আল মাহদি বললেন, তার জন্যেই তো আমার মাথার সবগুলো চুলও যেন দাঁড়িয়ে যায়। স্ট্যান্ডিং কমিটির সম্মানিত আলেমগণের নিকট জানতে চাওয়া হয়েছিল জাতীয় পতাকা কিংবা জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শনের অনুমতি আছে কিনা।
তার উত্তরে বলেছেন, একজন মুসলমানের জন্য এই অনুমতি নেই যে সে জাতীয় সঙ্গীত কিংবা পতাকার জন্য দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবে, বরং এটা একটা নিন্দনীয় বিদাত যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় প্রচলিত ছিল না, আর খুলাফায়ে রাশিদিনের সময়েও এর কোনো প্রচলন ছিল না, এবং এটা পরিপূর্ণ তাওহীদের শিক্ষা ও আল্লাহ তাআলার প্রতি যথাযথ সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের পুরোপুরি পরিপন্থী। এটা এমন একটি মাধ্যম যা শিরকের দিকে চালিত করে। একমাত্র আল্লাহই হলেন সকল শক্তির উৎস। আল্লাহ তার রাসূল ও তার পরিবার এবং সাহাবাগণের ওপর দুরুদ ও সালাম বর্ষণ করুন। আল্লাহ সবচেয়ে ভালো জানেন। কোনো ব্যক্তিকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা সম্পর্কিত তিনটি হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কিরামগণ সরাসরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মজলিসে আগমন করলে দাঁড়াতেন না। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরামের নিকট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোনো ব্যক্তি অধিক প্রিয় ছিল না, অথচ তারা যখন তাকে দেখতেন তখন দাঁড়াতেন না, কেননা সাহাবীরা জানতেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করেন না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এতে আনন্দ পায় যে লোকজন তার জন্য দাঁড়ানো অবস্থায় স্থির হয়ে থাকুক, তবে সে যেন নিজের জন্য জাহান্নামে বাসস্থান নির্ধারণ করে নেয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠিতে ভর করে ঘর থেকে বাইরে আসলেন। আমরা তার সম্মানে উঠে দাঁড়ালাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা অমুসলিম লোকদের মতো দাঁড়িও না, তারা এভাবে দাঁড়িয়ে একে অপরকে সম্মান প্রদর্শন করে। আবু দাউদ। তবে কোনো প্রয়োজনে দাঁড়ানো, যেমন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন বিধায় তাকে সওয়ারি থেকে নামাতে লোকেরা সাহায্য করেছিল, এটা দূষণীয় নয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালায় সম্মতি প্রকাশ করল, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে পাঠালেন। আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহের নিকটেই অবস্থান করছিলেন। তিনি একটা গাধার ওপরে সওয়ার হয়ে আসলেন। যখন তিনি মসজিদের নিকটে পৌঁছালেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার সাহাবীদের লক্ষ্য করে বললেন, তোমরা তোমাদের সর্দারের প্রতি দাঁড়িয়ে যাও। কারো আগমনের সাথে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের ব্যাপারে ইসলামের বিধান কি? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কারো আগমনের সাথে উঠে দাঁড়ানোর ব্যাপারে শাইখুল Islam ইবনে তাইমিয়া একটা বিস্তারিত উত্তর প্রদান করেছেন। শরিয়ার দলিলের ওপর ভিত্তি করে তার এ মতামত হল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা খোলাফায়ে রাশিদিনের সমকালীন সালাফগণের কারোরই এই রীতি বা অভ্যাস ছিল না যে তারা প্রতিবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই উঠে দাঁড়িয়ে যেতেন, যেটা অনেক মানুষ করে থাকে। বরং আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরামের নিকট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বেশি প্রিয় কোনো লোক ছিল না, অথচ তারা যখন তাকে দেখতেন তখন দাঁড়াতেন না, কিন্তু তারা তার জন্য দাঁড়াতে পারতেন যে বাইরে থেকে ফিরত তাকে স্বাগত জানানোর জন্য। যেমন বর্ণিত হয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য উঠে দাঁড়ান এবং তিনি আনসারগণকে বলেছিলেন, যখন সাদ বিন মুয়াজ এসেছিলেন, তোমরা তোমাদের সর্দারের জন্য উঠে দাঁড়াও। মানুষের যা করা উচিত তা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সালাফগণের রীতি পদ্ধতি অনুসরণ করা, কারণ তারা হলেন সর্বোত্তম প্রজন্ম এবং সর্বোত্তম বাণী হল আল্লাহর বাণী এবং সর্বোত্তম পথ নির্দেশনাই হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ নির্দেশনা। কেউ যেন মানবজাতির শ্রেষ্ঠ ব্যক্তির পথ নির্দেশনা থেকে মুখ ফিরিয়ে না নেয় কিংবা শ্রেষ্ঠ প্রজন্মের পথ নির্দেশনা থেকে মুখ ফিরিয়ে নিয়ে এর থেকে নিকৃষ্ট কিছু অনুসরণ করে, এবং নেতা কিংবা প্রধানগণ যেন সাধারণের মাঝে এমন কোনো কিছুর অনুমোদন প্রদান না করেন যে তাকে দেখা মাত্রই সাধারণ লোকদের উঠে দাঁড়াতে হবে। বরং মানুষের উচিত হল সহজ সাধারণ আচরণের দ্বারা তাকে স্বাগত জানানো। আর দূর থেকে ভ্রমণ করে ফিরে এসেছে এমন লোকের ব্যাপারে উঠে দাঁড়ানোর উদ্দেশ্য যদি হয় তাকে স্বাগত জানানো, তাহলে তা সুন্দর আচরণ। আর জনসাধারণের রীতিনীতি যদি এমন হয় যে উঠে দাঁড়ানোর মাধ্যমে আগত ব্যক্তিকে সম্মান দেখানো হয় এবং যদি তারা উঠে না দাঁড়ায় তাহলে সেই ব্যক্তি অপমানিত বোধ করে, সেক্ষেত্রে আগত ব্যক্তির জন্য উঠে দাঁড়ানোই অপেক্ষাকৃত ভালো আচরণ, কারণ এর দ্বারা তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হতে পারে এবং তাদের অন্তর থেকে ঘৃণা ও বিদ্বেষ দূর করে দেবে। কিন্তু লোকটি যদি সুন্নাহ অনুসারে আচরণ সম্পর্কে অভ্যস্ত থাকে তাহলে উঠে না দাঁড়ানো তাকে অপমানিত করবে না। নবাগত ব্যক্তির জন্য উঠে দাঁড়ানোর ব্যাপারে সেই কথা বলা হয়নি যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, যে ব্যক্তি এতে আনন্দ পায় যে লোকজন তার জন্য দাঁড়ানো অবস্থায় স্থির হয়ে থাকুক, তাহলে সে যেন নিজের জন্য জাহান্নামে বাসস্থান নির্ধারণ করে নেয়। সহিহ মুসলিমে প্রমাণিত আছে যে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থতার কারণে বসা অবস্থায় সালাতের ইমামতি করলেন, সাহাবীরা দাঁড়িয়ে সালাত আদায় করলেন। তিনি তাদের বসতে বললেন এবং বললেন, পার্সিরা যেভাবে একে অপরকে সম্মান দেখায় সেভাবে আমাকে সম্মান প্রদর্শন করো না। আর তিনি নিজে বসা অবস্থায় তাদেরকে দাঁড়িয়ে সালাত আদায় করতে নিষেধ করলেন, যেন সাহাবীগণের সাথে এতটুকু সাদৃশ্য না থাকে যেভাবে পারস্য দেশের লোকেরা তাদের নেতাদের জন্য দাঁড়িয়ে থাকে। যত বেশি সম্ভব সালাফগণের আচরণ ও রীতিনীতি অনুসরণ করাই হল সর্বোত্তম আচরণ। যদি কোনো ব্যক্তি এতে বিশ্বাস স্থাপন না করে এবং এই ধরনের আচরণে অভ্যস্ত না হয় এবং যেভাবে প্রচলিত পদ্ধতিতে লোকেরা তাকে সম্মান দেখায় সেভাবে সম্মান প্রদর্শন না করাতে যদি সে আরও মন্দ কোনো পরিণতির দিকে নিয়ে যায়, তবে সেক্ষেত্রে আমরা কম ক্ষতির কাজটি করে বেশি ক্ষতির থেকে নিজেদের রক্ষা করব এবং তাই করব যা ছোট উপকারের চেয়ে বড় উপকার করে থাকে। যে বিষয়টি এই ভিডিওতে আরও স্পষ্ট করে তুলতে পারে তা হল সহিহাইনে আলোচিত কাব বিন মালিকের ঘটনাটি, যখন আল্লাহ তার এবং তার দুইজন সঙ্গীর তওবা কবুল করলেন, যেখানে বর্ণিত আছে, যখন কাব মসজিদে প্রবেশ করলেন, তালহা ইবনে উবায়দুল্লাহ উঠে দাঁড়ালেন, তার দিকে দৌড়ে গেলেন এবং স্বাগত জানালেন, অভিনন্দিত করলেন আল্লাহর ক্ষমার কারণে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাকে প্রত্যাখ্যান করেননি। এই ঘটনা নির্দেশ করে যে আগত ব্যক্তির জন্য উঠে দাঁড়ানো, তার সাথে হাত মিলানো এবং স্বাগত জানানো অনুমোদিত। এই বর্ণনাটিও অনুরূপ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে প্রবেশ করলেন, তিনি তার জন্য উঠে দাঁড়ালেন এবং তার হাত ধরলেন এবং তার নিজের বসার স্থানে তাকে বসালেন। এবং যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তখন তার হাত ধরতেন এবং তার নিজের বসার স্থানে তাকে বসাতেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। আমরা তার পেছনে নামাজ আদায় করলাম। তিনি বসে বসে নামাজ আদায় করছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে তার তাকবীর উচ্চস্বরে শুনিয়ে দিচ্ছিলেন। তিনি আমাদের দিকে মনোনিবেশ করে আমাদেরকে দাঁড়ানো অবস্থায় দেখতে পেলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইশারা করলেন, সে অনুযায়ী আমরা বসে গেলাম। আমরা তার সাথে বসে সালাত আদায় করলাম। সালাম ফিরানোর পর তিনি বললেন, তোমরা পারস্য ও রোমের লোকদের অনুরূপ করতে যাচ্ছিলে, তাদের বাদশাহরা বসে থাকে আর জনগণ দাঁড়িয়ে থাকে। তোমরা কখনো এমন করো না। সর্বদা তোমাদের ইমামদের অনুসরণ করবে। সে যদি দাঁড়িয়ে নামাজ আদায় করে, তোমরাও দাঁড়িয়ে নামাজ আদায় করবে। সে যদি বসে নামাজ আদায় করে, তোমরাও বসে নামাজ আদায় করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন। সাহাবীদের কিছু সংখ্যক লোক তাকে দেখতে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে নামাজ আদায় করলেন। তারা তার সাথে দাঁড়িয়ে নামাজ আদায় শুরু করলে তিনি তাদেরকে ইশারায় বললেন, তোমরা বসে যাও। সাহাবীরাও বসে গেল। নামাজ শেষ করে তিনি বললেন, অনুসরণ করার জন্যই ইমাম নিযুক্ত করা হয়। সে যখন রুকুতে যাবে তোমরাও রুকুতে যাবে। সে যখন মাথা তুলবে তোমরাও তখন মাথা তুলবে। সে যখন বসে বসে নামাজ আদায় করবে তোমরাও বসে বসে নামাজ আদায় করবে।